কিন্তু অনেক প্রোডাক্ট আমাদের কাছে সব সময় পাবেন। এই বছরের একদম শেষ অফার, মানে যেটাই নেবেন একদম অর্ধেক দামে, একদম অরিজিনাল না, দেখেন মার্কেট থেকে অর্ধেক দামে যেটাই নেবেন আজকে, যে একদম মহেশ্বরী কাতান, কেউ যদি 1200-র নিচে আনতে পারেন আসলে তাদেরকে দুইটা ফ্রি দিবেন।
বছরের শেষ আবার ভাই ইন্ডিয়ান। ওরে ভাই 50% ডিসকাউন্ট ভাই। দিবেন।
অবশ্যই যারা এক পিস নেবেন তারা হচ্ছে পাইকারি প্রাইস থেকে অবশ্যই 50 টাকা বেশি হলে এক পিস নিতে পারবেন। 500 টাকা দেখেন আছে, যে দেখেন নিতে পারবো, দেখেন মাত্র যেটা 1200 টাকা নিচে একদম ইম্পসিবল।
এই যে দেখেন, ওরে ভাই, ওরে
দেখেন পূর্ণ ডিজিটাল প্রিন্টেড টু মাসে 30 দিন, 30 দিনই হচ্ছে নতুন, মাত্র 600 টাকা।
ও ও
অবশ্যই যে দেখেন প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ও ওরে একদম কোয়ালিটি ফুল না ভাই?
এই যে দেখেন মাত্র 850, এই যে দেখেন ইন্ডিয়ান প্রোডাক্ট, এই যে দেখেন খুব ইনশাল্লাহ।
ও মা, ওরে ভাই,
এবং ডিজাইন এই যে দেখেন 600 টাকায় 100% কটন, দেখেন মাত্র 600 টাকায় মিস করবেন না ইনশাল্লাহ।
ওরে ভাই, ওরে ভাই।
হচ্ছে আপনারা বলে দেই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি।
ভাই মাশাআল্লাহ ভাই, সবাই তো প্রচুর পরিমাণ কালেকশন করছেন নাকি ভাই?
জি ভাই একদম, মানে একদম সবই নতুন স্টক এবং আজকের অফারটা হচ্ছে এই বছরের একদম শেষ অফার, মানে যেটাই নেবেন একদম অর্ধেক দামে, মার্কেট থেকে অর্ধেক দামে যেটাই নেবেন আজকে, জি একদম 100% 50% ডিসকাউন্ট।
বছরের শেষ আবার ভাই যে 50% ডিসকাউন্ট ভাই, নতুন বছরে নতুন অফার হবে নাকি ভাই?
জি অবশ্যই। আবার সামনে যেহেতু 2024 সাল, 2024 সালে নতুন স্টক আসবে, তার কারণে দোকানে যত প্রোডাক্ট আছে সব আমরা 50% ডিসকাউন্টে দিয়ে দিলাম।
হ্যাঁ 50% ডিসকাউন্ট দিতেছেন ভাই? হ্যাঁ আচ্ছা ওকে।
জি অবশ্যই।
দেখেন ভিউয়ার, চমৎকার চমৎকার কালেকশন। কেউ যদি এক পিস দিতে পারবেন না ভাই? এক পিস হলে এক পিস হলে দিবেন,
জি ভাই এক পিস, এক পিস। অবশ্যই যারা এক পিস নেবেন তারা হচ্ছে পাইকারি প্রাইস থেকে অবশ্যই 50 টাকা বেশি হলে এক পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এক পিস দিতে পারবেন। হ্যাঁ ভাই
একদম পেটি পেটি করা আছে, যার যত লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
ওকে।
যে দেখেন মাত্র ভাই শপের অ্যাড্রেসটা একদম ইজি লোকেশন, ঢাকা উত্তরা আজমপুর সেক্টর 3 বেলি কমপ্লেক্স মার্কেট, লিফটের 2, দোকান নাম্বার 52, ইউনিক গ্যালারিতে চলে আসবেন।
তো ভাই আপনাদের সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই ফার্স্টে ভাই। হুম হুম
একদম সপ্তাহে 7 দিন কিন্তু ওপেন, ঠিক আছে।
আচ্ছা, তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে হচ্ছে আমরা আজকের অফারটা শুরু করব হচ্ছে দেখেন 1000 টাকা মার্কেট প্রাইস, সেম জিনিসটা 1000 টাকা, কিন্তু আমরা দিচ্ছি অনলি 500 টাকায়, অনলি 500 টাকায়।
হুম হুম অনলি 500 টাকায়।
দেখেন সম্পূর্ণ এটা কিন্তু সিকোয়েন্সের কাজ, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা 3 পিস, ঠিক আছে।
এই যে দেখেন, ওরে কালেকশন দেখেন ভাই। হুম হুম আচ্ছা
মাত্র কত 500 টাকায় পাবেন। অনেক কালার ডিজাইন কিন্তু আছে, ঠিক আছে।
ওকে,
প্রত্যেকটাই কিন্তু এগুলা বান্ডিল বান্ডিল করা থাকবে, অবশ্যই আপনারা সরাসরি বান্ডিলও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন মাত্র 500 টাকা করে পাবেন।
মাশাআল্লাহ 500 টাকা করে এগুলো,
জি প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার পাবেন 4টা করে।
4টা করে তাই না ভাই?
জি প্রত্যেক ডিজাইনের 4টা করে কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। যে দেখেন মাত্র 500 টাকা, সম্পূর্ণ কাজ করা 3 পিস, ঠিক আছে।
ওরে ভাই দেখেন 500 টাকা। হ্যাঁ
জি অবশ্যই মাত্র 500 টাকা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা শপে আসতে চান অবশ্যই সরাসরি শপে আসবেন, যারা আসতে পারবেন না ঢাকার বাইরে থেকে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কল দিয়ে দেখে নেবেন, ঠিক আছে।
হুম ওকে, আচ্ছা ওকে।
তারপরে দেখেন যে জয়পুরি 3 পিস, যেটা 1000 টাকা বর্তমানে মার্কেট প্রাইস, সেম জিনিসটা 500 টাকা দিয়ে দিচ্ছি।
হুম হুম 500 টাকা দিয়েছেন ভাই,
সেম জিনিসটা আজকে হচ্ছে কিবার, আগামীকালকে ইনশাল্লাহ এগুলো কিন্তু আরও 2000 পিস আসতেছে আমাদের, আরও 2000 পিস নতুন প্রোডাক্ট আসতেছে, ঠিক আছে।
2000 পিস। আচ্ছা, কাস্টমাররা যে পরিমাণ চাই দিতে পারবেন ভাই।
তো অবশ্যই আপনারা ইনশাল্লাহ একদম চাহিদা অনুযায়ী হাজার হাজার পিস কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
ওকে। হুম হুম
যার যত লাগে ইনশাল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদেরকে দিতে পারবো। দেখেন মাত্র 500 টাকা, 100% কটন, ঠিক আছে।
ওরে
এবং ওড়নাগুলো পাবেন পুরো 5 হাত, ওড়নাগুলো পাবেন পুরো 5 হাত নামাজি ওড়না সহ, ঠিক আছে।
হুম আচ্ছা, এই যে দেখেন,
মাত্র 500 টাকায়। যারা স্টক লটের প্রোডাক্ট কিনতে চান ইনশাল্লাহ সরাসরি আমাদের কাছে যোগাযোগ করবেন। স্টক লটের কিন্তু অনেক প্রোডাক্ট আমাদের কাছে সব সময় পাবেন মাত্র 500 টাকায়, ঠিক আছে?
ওয়াও, 500 টাকায়।
ভিডিওটা একটু বড় হবে, আপনারা একটু ধৈর্য সহকারে সবাই দেখবেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো হবে।
হুম হুম
বিশেষ করে যারা বিজনেস করতে চান, সামনে যেহেতু করবে রোজার ঈদ চলে আসতেছে ইনশাল্লাহ, এখনই হচ্ছে আপনি প্রোডাক্ট স্টক করে রাখতে পারেন, একটা সময় খুব ভালো প্রফিটে সেল হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম হুম ওকে।
তারপরে দেখেন জমজমের সুইস লোন, যেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে শুধুমাত্র আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি কত, 600 টাকায় 2 পিস কালেকশন, যেটা 1200 টাকা নিচে একদম ইম্পসিবল।
হুম হুম
দেখেন 100% ডিজিটাল প্রিন্টার, ঠিক আছে?
100% digital print.
100% digital, অনেক কালার ডিজাইন কিন্তু আছে। দেখেন সম্পূর্ণ স্টকটা দেখান আপনি একটু, অবশ্যই ভিউয়ার্সদের উদ্দেশ্যে দেখেন মাত্র 600 টাকা করে পাবেন,
ওরে ভাই দেখেন। হুম আচ্ছা, ওকে।
মাত্র 600 টাকায় সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড 2 পিস, যেটা বাংলাদেশের ইতিহাসে একমাত্র আমরাই কিন্তু আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ।
হুম ওকে।
তো অবশ্যই সাথে থাকেন, আরও কিছু পাবেন, আরও কিছু পাবেন। আজকে হচ্ছে যেগুলা দেখাচ্ছি, আগামীকালকে আসবেন দেখবেন যে আবার অন্য কিছু, মানে প্রতিনিয়তই কিন্তু আমাদের নতুন নতুন প্রোডাক্ট কিন্তু আসবে ইনশাল্লাহ।
ওরে ভাই। হুম আচ্ছা।
প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন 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 প্রোডাক্ট কিন্তু আমরা নিয়ে আসতেছি ইনশাল্লাহ। প্রত্যেক দিন, মাসে 30 দিন, 30 দিনই হচ্ছে নতুন প্রোডাক্ট পাবেন।
হুম ও
এই যে দেখেন মাত্র 600 টাকায় 2 পিস, ঠিক আছে?
হুম মাশাআল্লাহ।
তো অবশ্যই মিস করবেন না, এগুলো 3 পিসও পাওয়া যাবে, অবশ্যই একটু অপেক্ষা করেন, আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে।
হুম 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 ও 600 টাকা।
মাত্র 600 টাকায় দেখেন, জি মাত্র 600 টাকায় 2 পিস, 100% ডিজিটাল প্রিন্টার, ঠিক আছে?
হ্যাঁ। হুম ওকে।
এবং হিউজ কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন
হুম এই যে দেখেন, মাত্র 600 টাকা, তাই না ভাই?
মাত্র 600 টাকায়। তো মিস করবেন না, শুধু স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন সারা বাংলাদেশ থেকে এগুলো একদম ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে?
হুম হুম হুম
ড্রেস হাতে পাওয়ার পর মূল্য পরিশোধ করতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই
আগে ড্রেস হাতে যাবে, তারপরে টাকা পরিশোধ করবেন। দেখেন জি অবশ্যই, এই যে দেখেন মাত্র 600 টাকা করে, ঠিক আছে?
এরকম ভাই? ওকে, 600 টাকা করে। হ্যাঁ আচ্ছা।
মাত্র 600। তারপরে দেখাবো যে দেখেন একটা ড্রেস দেখাচ্ছি, যেটা বাংলাদেশের ইতিহাসে 1300-1400 টাকা নিচে কেউ দিতে পারবে না, কিন্তু আমরা বছরের শেষ অফারে দিচ্ছি মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা, তাও আবার অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, সম্পূর্ণ কিন্তু কাজ করা পাবেন, সম্পূর্ণ আড়াই সুতার কাজ।
হুম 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 আপনারা কত দিচ্ছেন ভাই? হুম 850 টাকা ভাই। হুম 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 হুম
দেখেন মাত্র 850 টাকায় পাবেন। অনেক কালার ডিজাইন আছে, অনেক কালার ডিজাইন,
850 টাকা। হুম
যে দেখেন সম্পূর্ণ ক্যাটালগ সহ কিন্তু পাবেন।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই।
এই যে দেখেন মাত্র 850, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, ঠিক আছে?
হুম হুম
যেটা বাংলাদেশের ইতিহাসে 1400 টাকার নিচে কেউ আনতে পারবেন না, শুধু আমরা দিচ্ছি 850 টাকায়।
আর 850 টাকা।
জি মাত্র 850। অনেক কালার ডিজাইন আছে, একটু অপেক্ষা করেন দেখিয়ে দিচ্ছি।
হুম
আজকে যেগুলো দেখাচ্ছি আগামীকালকে হয়তো এগুলো নাও থাকতে পারে, হয়তো এর থেকে ভালো প্রোডাক্টও পাবেন, ঠিক আছে? মানে আমাদের এখানে আপনারা সব সময় প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
হুম ওরে ভাই দেখেন,
এই যে দেখেন মাত্র 850,
850 টাকা দেখেন, চমক দেখছেন?
মাত্র 850 টাকা। অনেক কালার ডিজাইন আছে, আর প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম হুম ওয়াও, একেবারে চমক দেখছেন, 850।
এই যে দেখেন মাত্র 850, একদম চমক, সম্পূর্ণ ডিজিটাল।
হুম ওরে ভাই দেখেন একদম।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। তো অবশ্যই আপনারা যারা হচ্ছে বিজনেস করতে চান, অল্প টাকা 5 থেকে 10 হাজার টাকা হলে এখান থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হুম হুম হুম
যারা হচ্ছে অল্প পুঁজিতে ব্যবসা করতে চান ইনশাল্লাহ চলে আসবেন আমাদের শপে।
হুম
এই যে দেখেন একদম মানে 100% আমরা যেটা দিব এটা অরিজিনাল ইন্ডিয়ান, কেউ প্রমাণ করতে পারবেন 2000 টাকা পুরস্কার দিব ইনশাল্লাহ।
একদম কোয়ালিটি ফুল না ভাই সবগুলো? হুম
এত পরিমাণে কি আপনারা হচ্ছে চ্যালেঞ্জ করে আমরা হচ্ছে প্রোডাক্টগুলো দিয়ে দিব মাত্র 850 টাকা, সম্পূর্ণ পাইকারি।
মাশাআল্লাহ। হুম আচ্ছা, সম্পূর্ণ পাইকারি।
আমাদের এখান থেকে আপনারা খুচরো নিতে পারবেন, এক পিস দিলে অবশ্যই ভিডিও থেকে যে দামটা বলা আছে আপনি 50 টাকা বেশি দিলে এক পিসও পাবেন, ঠিক আছে।
হুম হুম ওকে,
মাত্র 850। এই যে দেখেন আরও কিছু কালেকশন দেখাচ্ছি,
এই দেখেন, ওরে কালেকশন দেখেন, ও মাশাআল্লাহ।
মাত্র 850। এই যে দেখেন 100% ডিজিটাল এবং সিকোয়েন্স কাজ,
হুম ওকে, সব কোয়ালিটি ফুল না ভাই এগুলো?
100% কোয়ালিটিফুল এবং 100% কটন, ঠিক আছে, 100% কটন ইনশাল্লাহ।
হুম
যারা প্রোডাক্ট একবার নেবেন ইনশাল্লাহ 2 মাস পরে হলেও কিন্তু আবার খুঁজবেন, কারণ কোয়ালিটি মেনটেন করেই কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি ইনশাল্লাহ।
হুম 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 ওকে, 850 টাকায়।
দেখেন মাত্র 850 টাকা, ঠিক আছে। তারপরে যে দেখেন আরও একটা ড্রেস দেখাচ্ছি যেটা একদম অরিজিনাল ইন্ডিয়ান, 800 টাকায় পেয়ে যাবেন, 100% আপনার হচ্ছে ইন্ডিয়ান 1600 টাকার ড্রেস।
হুম অরিজিনাল ইন্ডিয়ান।
দেখেন কাজ এত পরিমাণে আপনার গর্জিয়াস, মাত্র 800 টাকা করে দিচ্ছি, মাত্র 800 টাকা করে দিচ্ছি ইনশাল্লাহ।
হুম হুম ওকে,
এই যে দেখেন আরেকটা বারিশ 3 পিস, যেটা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, একদম 100% ইন্ডিয়ান, একদম অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা তারপরে ভাই? হুম ইন্ডিয়ান। ওরে ভাই দেখেন।
দেখেন কাজ ইনশাল্লাহ এত পরিমাণে সুন্দর, যারা একবার নেবেন 3 মাস পরে হলেও কিন্তু আবার খুঁজবেন।
হুম হুম এরকম ভাই?
জি এরকম ভাই, কারণ আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করেই আপনাদের ভিউয়ার্সদেরকে আমরা কিন্তু ড্রেসগুলো দিচ্ছি।
আচ্ছা। হুম
দেখেন মাত্র 800 টাকায় পাচ্ছেন এটা, ঠিক আছে, সম্পূর্ণ পাইকারি, আপনি খুচরা নিতে পারবেন যে একদম স্টক ক্লিয়ারেন্স, যেহেতু বছরের শেষ মাস ডিসেম্বর, এই ডিসেম্বর মাস জুড়ে কিন্তু এই অফারটা চলবে ইনশাল্লাহ।
হুম সম্পূর্ণ পাইকারি তাই না ভাই? একদম স্টক ক্লিয়ার করা অফার নাকি ভাই? হুম হুম
হ্যাঁ যে দেখেন মাত্র 800 টাকা করে, এত পরিমাণে গর্জিয়াস ভাই, আসলে কিছু বলার নাই। যারা একবার নেবেন দ্বিতীয়বার হলেও কিন্তু আবার খুঁজবেন,
ওকে, 800 টাকা মাত্র।
মাত্র 800 টাকায়, ঠিক আছে, সম্পূর্ণ সুতি বারিশ অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
হ্যাঁ। হুম মাশাআল্লাহ।
এই যে দেখেন খুবই চমৎকার, মাত্র 800 টাকা করে।
হুম 800 টাকা। হ্যাঁ ওকে।
জি এই যে দেখেন আর একটা ড্রেস দেখাচ্ছি, খুবই সুন্দর।
হুম ওকে, একবার চমক।
এই যে দেখেন মাত্র কত 800 টাকা পেয়ে যাচ্ছেন। তো মিস করবেন না ইনশাল্লাহ, চলে আসবেন, অনেক প্রোডাক্ট দেখানো হবে, অবশ্যই একটু সবাই ধৈর্য সহকারে সাথে থাকেন।
হ্যাঁ। হুম হুম
এই যে দেখেন আরো একটা কালেকশন দেখাচ্ছি ইনশাল্লাহ, খুবই অসাধারণ।
আচ্ছা। হুম অসাধারণ। হ্যাঁ ভাই।
হ্যাঁ বাংলাদেশের ইতিহাসে মহেশ্বরী কাতান কেউ যদি 1200-র নিচে আনতে পারেন আসলে তাদেরকে দুইটা ফ্রি দেবো ইনশাল্লাহ, কিন্তু আমরা দিচ্ছি 600 টাকায়, মাত্র মাত্র 600 টাকায়।
ওকে। হুম 600 টাকা মাত্র। হুম
যারা Narail Tv র কথা বলবেন তাদের জন্য থাকবে 550 টাকা, 550 টাকা।
550 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ, তবে এটা 600 টাকা হলে আপনি সিঙ্গেল পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা। হুম
যারা হোলসেল নেবেন Narail Tv র কথা বলবেন ইনশাল্লাহ তাদেরকে 550 টাকা দিব। দেখেন সম্পূর্ণ 3 পিস, 100% ডিজিটাল এবং অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে।
550 টাকা দিয়ে দেবেন। আচ্ছা। হুম
মার্কেট থেকে 50% ডিসকাউন্ট, সারা মাস জুড়ে কিন্তু এই অফারটা আমাদের চলবে ইনশাল্লাহ।
হুম ওরে ভাই।
এবং অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, একটু দেখেন সব হচ্ছে কি এগুলা মাইশরি কাতান, সবগুলো 3 পিস কালেকশন মাত্র 550 টাকায়, ঠিক আছে।
হুম
মিস করবেন না ইনশাল্লাহ, চলে আসবেন।
550 টাকা। হুম
যারা হচ্ছে আসতে পারবেন না, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ভিডিও কল দিবেন ইনশাল্লাহ।
ও সেই রকম দেখেন,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন মাত্র 550 টাকায়, ঠিক আছে?
550 টাকা। হ্যাঁ।
জি, মাত্র 550। হিউজ কালার ডিজাইন আছে, হ্যাঁ জি দেখেন হিউজ পরিমাণ কালার ডিজাইন ইনশাল্লাহ ভাই।
হুম। ওরে ভাই দেখেন মাশাআল্লাহ। হুম
তো অবশ্যই মিস করবেন না, আপনারা খুবই দ্রুত হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নেবেন, ঠিক আছে?
হুম
অনেক কালার ডিজাইন আছে দেখেন, মাত্র হচ্ছে 550 টাকায়, মিস করবেন না।
হুম
এই যে দেখেন এত পরিমাণে গর্জিয়াস এবং এত পরিমাণে সুন্দর, একবার নিলে আবার দ্বিতীয়বার নিতে ইচ্ছা করবে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা ওকে,
এই যে দেখেন,
কালেকশন দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস দেখেন।
এই যে দেখেন মাত্র 550 টাকায়, মাত্র 550।
ওরে ভাই 550 টাকা। হ্যাঁ।
খুবই অসাধারণ একটা ওনার যে কাজ, ওনার কাজের দামই আছে 500 টাকা, ওনার কাজের দামই আছে 500 টাকায় দেখেন।
হুম হুম। ওকে, ইন্ডিয়ান জয়পুর।
তারপরে দেখাচ্ছি ইন্ডিয়ান জয়পুরি, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
ইন্ডিয়ান জয়পুরি যেটা 950 টাকার নিচে কেউ দিবে না, সেম জিনিসটা আপনারা পাচ্ছেন আমাদের কাছে অনলি 600 টাকায়, অনলি 600 টাকায় 100% কটন দেখেন, 100% কটন, ঠিক আছে?
হুম। অনলি 600 টাকা। ওরে ভাই
শুধুমাত্র বাংলাদেশের ইতিহাসে আমরা আপনাদেরকে সরাসরি কারখানা থেকে এনে দিচ্ছি কত টাকায়?
মাশাআল্লাহ। হুম।
600 টাকায় পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ থ্রি পিস, সম্পূর্ণ থ্রি পিস।
আচ্ছা, একদম চমক চমক নাকি ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, চমক মারি একবার নেবেন, দ্বিতীয়বার হলেও আবার কিন্তু খুঁজবেন, ঠিক আছে?
হুম। আসতে হবে নাকি ভাই?
যে অবশ্যই আসতে হবে, 100% ইনশাল্লাহ আসতে হবে, কারণ টাকা হিসাবে একটা বেস্ট কালেকশন ইনশাল্লাহ কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম। ওকে। হুম।
যে দেখেন প্রোডাক্ট কোয়ালিটি ইনশাল্লাহ এবং কাপড় একবার যারা হচ্ছে আসলে ধরবেন আসলে ভুলতে পারবেন না কখনো, এত পরিমাণের কি প্রিমিয়াম একটা কোয়ালিটি আমরা আপনাদেরকে দিচ্ছি।
ওরে ভাই ড্রেস দেখেন। হুম হুম। আচ্ছা, এই যে দেখেন ড্রেস দেখেন সব, এগুলো সব
মাত্র কত? 600 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 600 টাকা।
600 টাকা এগুলো ভাই।
জি, মাত্র 600 টাকায়, মিস করবেন না, শুধু সরাসরি আপনারা হচ্ছে আমাদের শপে চলে আসেন ইনশাল্লাহ।
ওরে ভাই শোরুমে। হ্যাঁ ভাই,
জি অবশ্যই শোরুমে আসবেন অথবা ভিডিও কল করবেন, স্ক্রিনে অবশ্যই কিন্তু নাম্বারটা দেওয়া থাকে।
বাংলাদেশের 64 জেলা দিতে পারেন ভাই।
64 জেলা একদম টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, আগে ড্রেস হাতে পাবেন তারপরে টাকা পরিশোধ করবেন, কোনো সমস্যা নাই।
ও হুম। আচ্ছা। হুম।
মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায়। এই যে দেখেন মাত্র 600 টাকায়, ঠিক আছে?
ওরে ভাই 600 টাকা।
মিস করবেন ইনশাল্লাহ, চলে আসবেন।
হুম। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন দেখেন বিয়া। যারা যারা পাইকারি নেবেন তারা ফোন দেবেন ভাইদেরকে।
সব চমৎকার, সবই চমৎকার।
দেখেন বাংলাদেশের 64 জেলায় এখন প্রোডাক্ট দিতে পারবে ভাইরা।
হ্যাঁ, যারা হচ্ছে পাইকারি নেবেন আপনারা খুচরো নিতে পারবেন, শুধু 50 টাকা বেশি দিতে হবে, শুধু 50 টাকা বেশি দিতে হবে, তাহলে কিন্তু আপনি খুচরা নিতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
হুম। আচ্ছা। হুম।
তো ভিডিওটা বড় করব না, এখানে শেষ করব।
ওকে। হুম।
যারা হচ্ছে স্টক লটের প্রোডাক্ট কিনতে চান ইনশাল্লাহ হচ্ছে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু চলে আসবেন, ঠিক আছে? আমাদের এখানে অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু পাওয়া যায়, আমাদের এখানে কিন্তু আপনি 200 টাকা 300 টাকা দামেরও প্রোডাক্ট কিন্তু পাবেন।
আচ্ছা আচ্ছা দেখেন।
তো আসলে দেখা গেছে কি আপনারা, আমি আপনাদেরকে আরও একটু দিচ্ছি, দেখেন এটা হচ্ছে ডিজিটাল লোন, যেটা হচ্ছে মালহার ডিজিটাল 100% মালহার।
আচ্ছা। হুম হুম হুম।
দেখেন বাংলাদেশের ইতিহাসে 700 টাকায় শুধু আমরাই কিন্তু আপনাদেরকে দিচ্ছি, এছাড়া দ্বিতীয় কেউ আপনাদেরকে দিবে না।
700 টাকা।
আমরা গ্যারান্টি সহকারে বলবো, গ্যারান্টি সহকারে বলবো যে আমরা ব্যতীত কেউ কিন্তু 700 টাকা এটা দিবে না, কারণ আমরা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট এনে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা ওকে। হুম। আচ্ছা, ড্রেস দেখেন সব। হুম।
দেখেন
একবার চমক দেখছেন মাশাআল্লাহ।
100% ডিজিটাল, খুবই চমৎকার কিছু কালেকশন থাকবে আজকের এই অফারে।
হুম হুম।
তো অবশ্যই আগামী হচ্ছে 31 ডিসেম্বর পর্যন্ত কিন্তু আমাদের এই অফারটা চলমান। অবশ্যই যারা হচ্ছে নিবেন ইনশাল্লাহ খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা,
যারা হচ্ছে অল্প দামে হচ্ছে প্রোডাক্ট নিয়ে ভালো প্রফিটে সেল করতে চান ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলবো আমাদের ইউনিক গ্যালারির কোনো বিকল্প নেই, ঠিক আছে?
তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদের ভাই।
চলে আসবেন। শপের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিই ইনশাল্লাহ, ঢাকা উত্তরা আজমপুর সেক্টর 3 বেলি কমপ্লেক্স মার্কেট, লিফটের 2, দোকান নাম্বার হচ্ছে 52। চলে আসবেন, সপ্তাহে 7 দিন কিন্তু ওপেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।